আজকে আমরা এসেছি শফিকপুর পশ্চিম মাঠে। তো পশ্চিম মাঠে যাওয়ার সময় আমার বড়ব্বা পিয়ার বড়ব্বার সাথে দেখা হয়ে যায়। তিনি তার ভেড়া ছানাগুলো নিয়ে মাঠের দিকে যাচ্ছেন। আমরা এগোচ্ছি সাতবাড়িয়ার দিকে। আমরা আজকে দেখাবো আপনাদের সাতবাড়িয়ার চারপাশের দৃশ্য। প্রকৃতি আমাদেরকে হাসায়, প্রকৃতি আমাদেরকে কাঁদায়, আবার প্রকৃতি আমাদেরকে ভাঙ্গে এবং গড়ে। প্রকৃতি আমাদেরকে নতুন করে বাঁচতে শেখায়। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম শফিকপুর কবরস্থান। এই কবরস্থানটি স্থাপিত দু হাজার আঠারো সাল, আপনারা দেখতে পাচ্ছেন। এই কবরস্থানে শফিকপুর যতগুলো মানুষ আছে সকলেই এই কবরস্থানে মৃত ব্যক্তিকে দাফন করতে পারবেন। এটি সকলের জন্য উন্মুক্ত। এর আগের ভিডিওতে আমরা এখানকার হয়তো সামান্য কিছু দৃশ্য দেখাইছিলাম ধান কাটা মারার সময়ে। তো এবারে আমরা এই যে একটা সুন্দর একটা আমাদের শফিকপুর গ্রামের মানুষের যে একটা সুন্দর একটা পরিকল্পনা, শফিকপুর কবরস্থান নামে একটি যে নির্দিষ্ট স্থান থাকবে, যে স্থানে শফিকপুরের সকল মানুষ, সকল ধর্মপ্রাণ ইসলাম মুসলমান ভাইরা এখানে মৃত ব্যক্তিকে দাফন করতে পারবে, এরকম একটি মহৎ কাজ শফিকপুরের মানুষ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দিতে চাই যে শফিকপুরের অলিতে গলিতে যে প্রতিষ্ঠান, শফিকপুরের মানুষের সাহায্য সহযোগিতার মাধ্যমেই কিন্তু এগুলো সম্ভব হয়েছে। পাশাপাশি বাইরের মানুষের সাহায্য সহযোগিতা তো প্রয়োজনই। তো আরও এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, কিন্তু আমরা যদি এই যে যে আমাদের প্রতিষ্ঠান রয়েছে, যে আজকে যেমন আসছিলাম আমরা শফিকপুর কবরস্থানে, এই একটি মৃত্যুর পরে যে আমাদের থাকার স্থান, এটি হলো সেই স্থান শফিকপুর কবরস্থান। আমরা বর্তমানে কবরস্থানটি মাটি কাটা গ্রামের মানুষের সাহায্যে সামান্যভাবে পরিকল্পনা করে থাকলেও আমরা ইনশাল্লাহ আশা রাখি শফিকপুরের মানুষ আরও দিনে দিনে এটি সুন্দরভাবে চারিদিকে প্রাচীর দিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করবে। তো আজকে শফিকপুর কবরস্থানের চারিদিকে আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ঠিক আছে, চলুন আমরা দেখাই আজকে কবরস্থানের ভিডিও।
এই ছিল আজকের আমাদের ভিডিও। সামনের দিনে আরও অন্য কোথাও ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ সকলকে।